বন্ধুরা, অন্নদাতারা, আমার প্রিয় চাষি ভাইরা, আজকে আপনাদেরকে আমি জানাবো বিশেষ একটা প্রতিবেদন। সেটা হচ্ছে আপনারা কি করে পটল যে চাষ আছে, পটল চাষ, তার পরিচর্যা করবেন। পটল চাষের বিশেষ পরিচর্যা সম্পর্কে আপনাদের জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটা বলছি দেগঙ্গা ব্লক থেকে। দেগঙ্গা ব্লকে দেখুন এক চাষি ভাই এই পটলটি চাষ করেছে, তিনি চাষটি করেছে, এটি সাদা পটল। আর আপনাদের সাদা পটল সম্বন্ধে বলে রাখি, সাদা পটলটা শাঁস বেশি হয়, দানা কম হয়, এই জন্য বাজার দাম অত্যাধিক বেশি। এমনি পটল যদি দশ টাকা কিলো যায়, সাদা পটল সেটা আঠেরো টাকা বা কুড়ি টাকা কিলো হয়। মানে এমনি পটল যা দাম যাবে, এখন ধরুন পটল যাচ্ছে বাজারে আশি টাকা করে কিলো, এই পটল বিক্রি হচ্ছে এখনও অবধি একশো কুড়ি টাকা কিলো। মানে এই পটল ছশো টাকা পাল্লা যাচ্ছে। আর সাধারণ পটল যেগুলো আছে সেগুলো যাচ্ছে আপনার চারশো টাকা পাল্লা। তা বন্ধুরা দেখুন এই পটল গাছটা আপনাদের দেখাচ্ছি, একবার দেখুন। পটল হবে তো এরকম পটল, প্রত্যেকটি পাতার গোড়ায় একটি করে জালি। দেখুন ফুল ফুটেছে, এটাও ফুটবে, এটাও আছে বন্ধুরা, এটাও আছে, এটাও আছে, এটাও আছে। পটল হবে এরকম, প্রত্যেকটা গোড়ায় পটল হবে। এই চাষি খুব ভালো চাষি এবং তিনি পুরনো পটল চাষি নামে পরিচিত জানে, এবং তিনি খুব ভালোই এই পটল চাষটি করেছেন। দেখুন এখানে পটল ধরেছে, দেখুন একবার বন্ধুরা। আর উনি পটল হারভেস্টিংও করছেন, দেখলে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা কত পটল হতে পারে, পটল পটল কাকে বলে, কত পটল হতে পারে একবার দেখুন বন্ধুরা। এনার গোড়ায় আছে একটি করে পটল, এমনও পটল গাছ আছে যেখানে প্রতি পাতার গোড়ায় দুটোই অথবা তিনখানা করে পটল হয়। হয়তো একটি ছোট একটু বড় হয়, বড়টি ভেঙে নেওয়ার পরে ছোটটিও বড় হয়ে যায়। তা বন্ধুরা এইখানে আমি দেখাচ্ছি, দেখবে আসুন এই পটলগুলো এবং কত উৎকৃষ্ট পটল একবার দেখুন আপনারা। দেখুন সাদা পটল, পটলটা একবার দেখুন কত সুন্দর পটল, কত উৎকৃষ্ট পটল। এই পটল আপনাদের আমি বলেছিলাম যে পটল চাষ কখন শুরু করবেন। ইনি এই পটল গাছটি লাগিয়েছিলেন অঘ্রাণ মাসে, এবং অঘ্রাণ মাসে লাগানোর পরে ওনার এই গাছটা আস্তে আস্তে তৈরি হয়েছে অঘ্রাণ মাস। আর উনি পাশের যে ক্ষেতটা আছে উনি লাগিয়েছিলেন সেটা হচ্ছে কার্তিক মাসে, মানে বর্ষা শেষ হওয়ার পরপরই লাগিয়েছিলেন। সেই গাছটা হয়ে এই পটল হচ্ছে। আর সবসময় জানবেন শীতকালীন সাধারণত বিশেষ পটল গাছে হয় না, তখন গাছের পাতা ঝরিয়ে ফেলে দিতে হয়। সেই ভিডিও আপনাদের আমি দিয়েছি সেই পরিচর্যা হিসাবে। আর যেগুলো পুরনো গাছ থেকে তার ডাল কেটে ফেলে দিতে হয়, দিলে তার থেকে নতুন যে ট্যাম বেরোয় বা ফরকা বেরোয় বা নতুন যে পাশকাঠি বেরোয়, তার থেকে আপনার মানে যে নতুন যে গাছ পাতা বেরোয় তার থেকে পাতার গোড়া একটি করে পটলের জালি আসে এবং তাতে হয়। এবং বন্ধুরা জানবেন যে এই যে এরকম যে ডগা আছে, এরকম খুব জোরের ডগা, এতে কিন্তু দেখুন কোনো পটল কিন্তু বিশেষ নেই, জোরের ডগায় বিশেষ পটল হয় না। পটল সাধারণত হয় একটি পাতা, তার যদি একটা ছোট যে পাশখালি যেরকম থাকে, দেখুন এরকম আছে, এরকম পাশখালি থেকে আমরা পটল হবে। দেখুন এখানে দেখুন বন্ধুরা, পরপর আপনাদের দেখালাম, পরপর দেখুন এইসব পটল পরপর পরপর রয়েছে।
এবং এগুলো পরপর ফুটবে। এইভাবে পটলগুলো বিন্যস্ত হয় এবং এইভাবে পটল হলে প্রচুর পরিমাণে পটলের প্রোডাকশন হয়। আর তারপরে বন্ধুরা আপনাদের দেখাচ্ছি, এইখানে একটি দেখাচ্ছি, দেখুন কত পটল দেখতে চান, দেখুন বন্ধুরা, দেখুন প্রত্যেকটি পাতা গোড়া পটল। তা বন্ধুরা এখানে আরেকটি সমস্যা আপনাদের বলছি, সেটা হচ্ছে মানে ফল যাকে বিট করা, ফল বিট করা। দেখুন এই ফলটি বিট করেছে এবং এটি পচে গেছে, এটা কিন্তু একটি সমস্যা হয়ে যাচ্ছে। এবং কুমড়োতে সমস্যা হচ্ছে, শসাতেই সমস্যা হচ্ছে, ধুঁদুল চাষ হয়েছে, মাঠকে মাঠ দেখুন ধুঁদুল রয়েছে, এদিকে দেখুন ধুঁদুল ক্ষেত রয়েছে, ওধারে মাঠকে মাঠ প্রচুর ধুঁদুল ক্ষেত। আপনারা যা দেখবেন হলুদ সব ধুঁদুল ক্ষেত, ধুঁদুল ধুঁদুল ক্ষেতেও আপনাদের দেখবেন সব সেখানেও মানে ফলে মানে ফলের মাছি, যে হুল ফোটানো মাছি, সেগুলো সব ফলের ডিস্টার্ব করছে। সেগুলো সেগুলো আপনাদের আপনি বললাম যেইভাবে আপনারা সেইভাবে সমস্যার সমাধান করবেন। এখানেও আপনারা বলছি, আপনারা এই ফল ছিদ্রকারী পোকার জন্য আপনারা যে কোনো অন্তর্বাহী লেদা পোকার ওষুধ, যেটা ফল ছিদ্রকারী বা কাণ্ড ছিদ্রকারী পোকার যে ওষুধ, যেগুলো বেগুনের তেল হিসাবে ব্যবহার হয়, আপনারা স্পিনোসাইড ব্যবহার করতে পারেন, যে কোনো জৈব তেল ব্যবহার করতে পারেন। আমি আপনাদের বলছি না যে ইমাকটিন বেনজয়েট ব্যবহার করতে, ইমাকটিন বেনজয়েটের বিশেষ কাজ হয় না গরমে, সে এইগুলোই আপনাদের বলছি, এই ভালো ওষুধগুলো আপনারা ব্যবহার করবেন, তাতে আপনাদের আপনারা ফলটা রক্ষা করতে পারেন। আর পটলের কিছু সমস্যা আপনাদের বলছি, পটলের পাতায় আপনারা খুব এরকম দেখুন, এই যে মরচে লাগা বলে, মরচে লাগা যে রোগ হয়, পাতা পড়া রোগ, এই দেখুন এটা হচ্ছে আপনার হচ্ছে ডাউনি মিলডুই। ডাউনি মিলডুই এই পাতায় খুব লাগে পটলের। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ছোটো ছোটো পাতা বলুন বা পুরনো পাতা বলুন বা নতুন পাতা বলুন, যাই বলুন, এই ডাউনি মিলডুই যেগুলো পোড়া পোড়া দেখছেন এসছে, এগুলোকে বলে ডাউনি মিলডুই। এই ডাউনি মিলডুই আপনারা রক্ষা করার জন্য আপনারা মেটালেক্সিল ম্যানকোজেব সাথে ভ্যারাদামাইসিন মাল দিলে খুব উপকার হবে। এটা আপনার স্প্রে করলে এর থেকে আপনার রক্ষা পেয়ে যাবেন। অথবা কেবলমাত্র যে কোনো পাতা পচা, পাতা ধসার জন্য only metalaxyl thirty five percent, যাকে র মেটালেক্সিল আপনারা ব্যবহার করলে তার থেকে আপনারা মুক্ত পাবেন, তাতে আপনাদের গাছগুলো ভালো হয়ে যাবে। এই গাছটি যথেষ্ট ভালো আছে এবং চাষি এত সুন্দর চাষ করার জন্য আমি চাষিকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি উনি এখান থেকে বিশাল একটা মানে পটল, আশা করছি উনি মানে তুলতে তুলছেন, মানে হারভেস্টিং করছেন এবং ভালো একটি লাভ করতে পারছেন। তা বন্ধুদের আবার বলবো, সাদামাছির জন্য পটলের খসখসে পাতা বলে খুব সাদামাছি লাগে, এত সাদামাছি যে আপনার ভেন্ডি যা ঢেঁড়স বলেন তার থেকেও বেশি লাগে, তা কুমড়ো গাছেও লাগে। তা আমি বলবো যে আপনাদের যে কোনো সাদামাছির জন্য যা আছে আপনার ইমিডাক্লোপিড অথবা অ্যাসিডামাপিড, এটা আপনারা ব্যবহার করতে পারেন অথবা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন, তাতেও আপনাদের খুব উপকার হবে, তাতে আপনারা এই পাবেন। অথবা আমাদের একটি জৈব তেল আছে, সেটাও ব্যবহার করতে পারেন, তাতেও আপনারা সেগুলো সেটি আপনারা বেশি না, আপনার সপ্তাহে প্রথমে দুবার এবং তারপরে সাত দিন ছাড়া ছাড়া একবার করে দিলেই সেই গাছ এক অচিরেই জানতে পাবে। এবং আরেকটি রোগ এই গরমের সময় আসে, আপনাদের বলেছি কুমড়ো ভিডিও তোমার দেওয়ার সময় বলেছি, সেটা হচ্ছে ডগায় রোগটি লাগে, সেটা হচ্ছে আপনার কৃমি পোকা বলে, এবং ডগাটি গুটিয়ে দেয়, গুটিয়ে দিয়ে মনে হয় যেন এই গাছটি যেন মনে হচ্ছে যেন আপনার কুললে লেগে গেছে, কুললে বা আপনার মনে হচ্ছে ভাইরাস হয়েছে, কিন্তু না, ওই পাতা ওই ওই পোকাটি এরকম পাতাটি গুটিয়ে দেয় এবং গাছটিকে বড় হতে দেয় না। শুধু এই গাছে না, সেটা আপনার ধুঁদুল গাছ, নেনুয়া গাছ, সেই গাছেও হয়েছে, পটল গাছে হচ্ছে, কুমড়ো গাছে হচ্ছে, শশা গাছে, সব সময় এই সময় এই পোকাটি আসে এবং পুরো ফাল্গুন চৈত্র মাসে এই পোকাটি আসে। এবং এটি রক্ষা করার জন্য অ্যাসিডাপিড বা ইমিডাক্লোপিড আপনারা ব্যবহার করতে দেখতে পারেন, অথবা যদি না হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জৈব তেল দেবো, তাতে আপনারা একবার দেবেন, একবারেই আপনার অচিরে এবং সেটি চলে যাবে। এবং সেটি ব্যবহারও খুব মানে বেশি করতে হয় না, দামও তার বেশি না, আপনারা সেটা একবার পরীক্ষা করে দেখতে পারেন। আশা করি আপনারা একবারই সাকসেস হয়ে যাবেন। আর বন্ধুদের বলবো, আপনারা বন্ধুরা লাভজনক পটল চাষ করবেন, বুদ্ধি করে পটল চাষ করবেন। পটলে গত বছরে খুব দাম ছিল, কেন আর একটা কথা বলি, গত বছর প্রচণ্ড গরমে কোনো চাষ আপনার হয়নি। এই দেখুন নতুন শশা গাছ লাগানো হয়েছে, এই শশা বসানো হয়েছে, শশা ভিডিও আপনাদের আমি দেবো। কিন্তু গত বছরে আপনার শশা বিশেষ ভালো হয়নি। আর আপনার অন্য অন্য বলতে গেলে যেরকম শশার সাথে ধুদুল বলুন, তারপরে তরমুজ বলুন, তারপরে এমনকি গরমে প্রচণ্ড গরমে ভেন্ডি বা ঢেঁড়স বলুন, সেই চাষটিও করতে পারেনি। গত বছর পঞ্চাশ ডিগ্রি কাছাকাছি সব টেম্পারেচার ছিল, তাতে মাঠে একদমই হয়নি। তা বন্ধুদের বলবো, আমার অভিজ্ঞতায় আমি দেখেছি একমাত্র পটল আর বেগুনি বা মানে যাদের ছিল তারাই চাষ করতে পেরেছে, তাদেরই তারাই রক্ষা করতে পেরেছে এবং সেটি খুব ভালো হয়েছে। আপনাদের বলবো বন্ধুরা, আপনারা পটল আর বেগুনের চাষ অবশ্যই করবেন, আপনাদের এটা বলি। আর আপনারা সাদামাছির জন্য বললাম, আর এতে লেদা পোকাও লাগে, কিন্তু লেদা পোকার জন্য যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে বেশি পটলে যে মানে রোগ লাগে সেটা হচ্ছে পটলে হচ্ছে মাকড়। কী কী মাকড় লাগে? সাদা মাকড়, লাল মাকড়। লাল মাকড় সবচেয়ে বেশি লাগে, কোথায় লাগে? ডগায় লাগে। তা বলুন দা বন্ধুরা, সেই ডগা আপনার ডগা কী করে বা পাতায় লাল মাকড় আপনারা কী ক্লিয়ার করবেন? এই গাছটি যেহেতু কোনো মাকড় নেই, উনি যেহেতু অনেকখানি রক্ষা করেছেন। দেখুন সাদা মাছি রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন সাদা মাছি রয়েছে এখানে। কেন পটলে সাদা মাছি লাগাটা এটা হচ্ছে জন্মগত রোগ যাকে বলে, এবং এটা থাকবে। এই দেখুন এগুলো নল্লাম উড়ে উড়ে গেল এবং পাতার তলায় এই মাছি দেখুন, মাছি নড়ছে, দেখুন মাছি নড়ছে। এরকম যে কচি কচি পাতার তলায়, সব পাতার তলায় দেখুন বন্ধু বন্ধুরা সব মাছি রয়েছে। সাদা মাছি দেখুন সব ডগায় ভর্তি হয়ে লেগে রয়েছে। সন্ধেবেলা আপনারা দেখতে পাবেন সাদা মাছি সবচেয়ে বেশি উৎপাত হয় সন্ধেবেলা, সারা রাত ধরে চুষে খায়, আবার দিনের বেলা লুকিয়ে পড়ে মাটির তলায় বা মাটির পাশাপাশি পাশ কোনো জায়গায় শেল্টার নেয় তারা। তা বন্ধুরা মাকড়ের জন্য আমি বলছি, মাকড়ের জন্য আপনারা ফিপ্রোনিল ব্যবহার করবেন, ফিপ্রোনিল ব্যবহার করবেন, ফিপ্রোনিল জাম্প ব্যবহার করবেন বা রিজেন্ট ব্যবহার করবেন। আমি এই দুটোর নাম বললাম, ফিপ্রোনিল ব্যবহার করবেন চলে যাবে। আর যদি আপনারা যদি মনে করেছেন যে এতে দিয়ে আমাদের সেরকম গাছের হয়তো ওটা ব্যবহার করে দেখেছি, অনেকেই বলে জালি ফুল বেশিরভাগই মানে নষ্ট হয়ে যায়, গাছের এরকম ডগা নিয়ে ছোটে এবং তাতে জালি বিশেষ থাকে না। হ্যাঁ, এই একটি রোগ তাতে রয়ে গেছে। আপনারা আমাদের একটি জৈব তেলে আমরা আছে, সেটা আমরা ব্যবহার করে দেখতে পারেন। সেটা লঙ্কার রস দিয়ে তৈরি এবং অন্য অন্য জিনিস দিয়ে তৈরি, এবং সেটা দিলে আপনাদের আশা করছি সেই সমস্যা হবে না এবং গাছে ঠিক ঠিক করে ফুল জালিতে ভর্তি হয়ে থাকবে এবং আপনারা অচিরেই এই একদম মাকড় থেকে সম্পূর্ণ মুক্ত করতে পারবেন। সেটা যোগাযোগ করলে আপনারা সেটাও আপনারা পেয়ে যাবেন। তা বন্ধুদের দেখালাম এই পটল চাষ। পটল চাষটা আপনারা অবশ্যই করবেন। আর পটল চাষ হিসেবে আপনারা দেখুন, সাথী চাষ হিসেবে নিচে রসুন দেওয়া আছে। রসুনের কন্ডিশনও খুব ভালো, খুব আশা করছি চৈত্র মাসে এগুলো হারভেস্ট হবে, খুব বড় বড় রসুন হবে। এখানে দেশি রসুন বন্ধুরা চাষ হয়। দেশি রসুনের যদি আপনাদের বীজ থাকে বলবেন, আমি আপনাদের দেশি রসুনের বীজও দিতে পারবো, যেটি ভালো হবে। আপনারা বছর পর বছর আপনারা জেনারেশন টু জেনারেশন এইভাবে বীজ রেখে দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর বন্ধুদেরকে এই পটল চাষ দেখালাম, আপনাদেরকে সব সবাইকে পটল চাষে উৎসাহিত করলাম। আর পটল চাষে আরেকটা ব্যাপার হয়েছে, অনেকে বলে মৌমাছিদের পরাগ মিলন একদমই হয় না ভালো। পরাগ মিলন করার জন্য আপনারা সকালবেলা উঠে পুরুষ যে ফুল আছে পুরুষ ফুল, এই যে স্ত্রী ফুল আছে এই স্ত্রী ফুলগুলির ডগায় এরকম ড্রপার দিয়ে পরাগ মিলন করে দেওয়া হয়, তাতে এই পটল হয়। আপনারা সেইভাবে করবেন, কারণ সাদা ফুলে সাধারণত মৌমাছি কম আসে। এই এইটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর বন্ধুদের বললাম পটল চাষে উৎসাহিত করলাম, আপনারা বন্ধুরা পটল চাষ করুন। পটল চাষ খুব লাভজনক চাষ, প্রচণ্ড গরমে পটল গাছ বেঁচে থাকে, সেটাও লাভজনক চাষ অবশ্যই। আর বন্ধুদের আমি যেটা লাস্টে যেটা বলি, অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, নিজেদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Samir's the plant protector থেকে আমি সমীর বলছি। আপনারা সকলে সুখে থাকুন, ভালো থাকুন, সকলে চাষ করে সবাই খুব ভালো চাষি হয়ে উঠুন, ভালো অন্নদাতা হয়ে উঠুন এবং দেশের মানুষের যাতে প্রাণ রক্ষা হয় সেই অন্নের যোগাযোগ জোগাড় ব্যবস্থা করুন। আপনাদের সকলকে ধন্যবাদ ও নমস্কার।